এটা হচ্ছে হাড়গিলা বাজারের জামে মসজিদ। এই হাড়গিলা বাজার জামে মসজিদটা আজকে আপনাদের মাঝে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। হাড়গিলা বাজারের জামে মসজিদটা মেরামত করে দাঁড় করাইছে। এই হাড়গিলা বাজারের আশেপাশে যারা দেশ এবং দেশের বাইরে থাকেন তারা একটু খেয়াল করবেন, নজর রাখবেন, যাতে এই মসজিদটা যেন সুন্দর করে মেরামত করতে পারে। আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে এই মসজিদটা আরও সুন্দর হবে, আরও ভালো হবে। আশা করি আপনারা সবাই একটু সাহায্য করবেন। এটা হচ্ছে আমাদের হাড়গিলা পুরাতন বাজারের জামে মসজিদ। এটা হচ্ছে হাড়গিলা বাজারের পুরাতন জামে মসজিদটা। এই মসজিদটা ছিল হাড়গিলা পুরাতন বাজারে, হাড়গিলার পুরাতন বাজারের জামে মসজিদ। এটা হচ্ছে হাড়গিলা পুরাতন বাজার, মাটি কেটে রাখছে। ইনশাআল্লাহ বাজারের কাজ সম্পন্ন হবে। হাড়গিলা বাজার জামে মসজিদে দুপুরবেলা দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে আশেপাশে কৃষি কাজ করার জন্য। দুপুরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে অনেকটা ভালো লাগে। তাই বলছিলাম যদি আপনারা একটু সহযোগিতা করেন এই মসজিদটা আরো সুন্দর, আরো ভালো হবে ইনশাআল্লাহ। আমি চাই এই মসজিদটা যেন আবার আগের মতো হয়ে যায়। একটু আপনারা একটু খেয়াল করলে, নজর রাখলে ইনশাআল্লাহ আরো ডেভেলপ হবে, আরো ভালো হবে। আমি মনে করি আপনাদের সহযোগিতার একটু হাত বাড়াইলে আমার হাড়গিলা কেন্দ্রীয় জামে মসজিদটা আরো উন্নত হবে। এই মসজিদটা কিছুদিন আগে বাতাসে পড়ে গেছিল, তার জন্য মেরামত করার জন্য অনেক লোকের কাছে সহযোগিতা চাইছে। অবশেষে মসজিদটা দাঁড়ানো করানো হয়েছে, আরো অনেক কাজ বাকি আছে। সেই বাকি বাকি কাজগুলো শেষ করতে গেলে আপনাদের সহযোগিতা লাগবে। তা আমার এই কথাগুলো যে যেখানে যে যেখান থেকে শুনতে পান, যদি এই কথাগুলো একটু আপনাদের ভালো লাগে একটু সহযোগিতার হাত বাড়াবেন। এই মসজিদের সভাপতি এবং কি সেক্রেটারি যারা আছে তাদের সঙ্গে কথা বলে এই মসজিদটা আরো উন্নত করার জন্য একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই শালি তো
হাড়গিলা বাজারের পাশে যে বাজারটা, সে বাজারের মাঝখান দিয়ে অনেকগুলো কাশবন হয়ে গেছে এই মাঠের।
এই শালি দেখতাছে কিচ্ছু করে না।
সকালে দেখছি যে তো পোলান না তো কই।
কিন্তু মানুষ দেখলে।
নষ্ট। দাঁড়াও।